শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সকলে খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামে সাধারণ ঘরের বউ আমি দীপিকা। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল আমি এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর ঘরে তো পাটশোলা নেই, তার জন্য দেখো খড় নিয়েছি। খড় দিয়ে এই যে উনানটা জ্বালাচ্ছি। দুধটা যে কেমন টেস্ট হবে বুঝতেই পারো। একবার ধরলে পরে বাস ভালো হবে, কিন্তু ধরতে লাগে সময়। আর এই যে এইগুলো দিয়ে উনানটা জ্বালাইলে কি হয় বলো তো, এই যে দেখো দুধের মধ্যে কি কি পড়ছে দেখো, কালো কালো। তো দুধটার মধ্যে আবার সেকনি দিতে হবে। তো চলো ঝটপট করে দুধটা গরম করে নিই। আর আমি ভাবছিলাম যে দুধটা গরম করে তাড়াতাড়ি করে এদিকে চা করে নেবো, কিন্তু ঘরে চিনি নেই। রাশি এখন মুখ ধুয়ে তারপর চিনি আনলে তারপর হবে চা।
এই দেখো, এই দেখো, এই দেখো,
সূর্য গা চুলকাবে সূর্য।
চলো চলো, কাই আগে চড়তে পারে। চলো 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 চলো, গো মাউন্টেন ডিউক। কত উঁচু। ওই চলো চলো।
আমি গুটি নিয়ে যাচ্ছি আর দাদা অনেক দূরে। ওই দেখো কত উঁচু উঠলো। ওই দেখো কত, কোথায় গেল গুটিটা, কোথায় গেল দেখাই তো যাচ্ছে না। দেখা যাচ্ছে গায়ে, আমি তো দেখতে পাচ্ছি না। ওই যে গুটি, আর দেখো কত দূরে আমার দাদা। ওই যে দেখো কত উঁচু উঠছে।
তো দেখো বন্ধুরা, ওরা কত সুন্দর করে আনন্দ করছে।
ওয়াও, যাই আমিও একটু উড়াবো।
আমরা কিন্তু ছোটোবেলায় এরকমটাই ছিলাম, এরকম করে খেলতাম, তাই না?
কত উঁচা উঠছে।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। দেখো একটা কারালি নিয়েছি, নিয়ে এখন আমি কাজ করব। যেহেতু আমি হচ্ছি সাধারণ ঘরের বউ, কাজ না করলে তো আর ভাত জুটবে না কপালে, তাই না? তো কাজ তো আমাদেরকে করতেই হবে। তো চলো যাই, কি কাজ করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে নেব। তো দেখো সকাল সকাল এইদিকে বেরিয়ে পড়লাম কাজের কাজে। এইদিকে নিয়েছি কারালি, আর একটা নিয়েছি এই যে বিছানার চাদর। তো চলো যাই, কী কী করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়ির দিকটা আমি তো ঝাড় দিয়ে নিয়েছি, বাইরের দিকটা এই যে মা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এখন আমরা কি কাজ করব চলো দেখাই। এই যে খড় পুঞ্জি দিব, আর খড়গুলো এইদিকে আছে, এইগুলো আনতে হবে। তো চলো ঝটপট করে নিয়ে আসি, ঠিক আছে?
তো আমি ছিলাম কাজে ব্যস্ত, আর রাশি এদিকে দেখো ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিয়েছে। তো চলো দেখাই, এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছে, যাই হোক ও ছোটো মানুষ কতটা আর করবে তাই না। তো তারপরে এদিকে ব্রাশ নিয়ে বাইরে চলে এসছে, আর আমরা এদিকে ধানের পুঞ্জি দিচ্ছি তিনজন মিলে, আর মা এদিকে বাইরের দিকে কী কী যেন কাজ করে বেড়াচ্ছে। তো যাই হোক, এখন রাশি কিন্তু এই যে ব্রাশ করে তারপর করবে চা, কারণ অনেক বড় হয়ে গেছে মেয়েটা আমার, তাই না? কাজের চাপ দিই। আসলে কি বলতো, যেহেতু আমরা কাজ করছি প্রতিদিনই এতটা কাজের চাপ দিই না, তো এখন তো ওকেই চা বানাতে হবে। আর মাকে তো বলতে পারি না যে মা চা বানাও, তাই না? যেহেতু মেয়ে আছে মেয়েকেই একটু বলি। আর এইদিকে ছাগলগুলোকে বেঁধে রেখেছি। আর এখন ঘাস টাস কিচ্ছু নেই, দেখো সবগুলো জমি চাষ করে ফেলেছে। এগুলোর মধ্যে কী হবে বলো তো, আলু চাষ, ভুট্টা চাষ, যে যেটা পারবে সেটা করবে। আমাদের জম্বুরা গাছে দেখো কতগুলো জম্বুরা হয়েছে, আর এত সুন্দর লাল টুকটুক করে পেকে আছে গাছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কবিরাজ এসছে, তাই না? এই যে তেল মালিশ চলছে, এই যে অসুস্থ, যে অসুস্থ তার শরীরে এই যে তেল মালিশ চলছে। তো সকাল সকাল কবিরাজ এখনও মুখেও ধুয়েনি, কিন্তু তেল মালিশ করে দিবে, তারপর হাত মুখ ধুয়ে চা খাবে। তো দেখো কি অবস্থা হয়েছে হাঁসটার। তো জানো বন্ধুরা, আমরা কত কষ্ট করে এই যে দিন যাপন করছি, চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে মায়ের ঘর, আর ওইদিকে গোয়াল ঘর, আর এইটা হচ্ছে আমাদের ঘর, থাকা ঘর। তো দেখো এই ঘরের অবস্থা, নিচটা ফাঁকা, আর এখান থেকে দাঁড়িয়ে দেখো বাইরের জমি দেখা যাচ্ছে ওই দিকটা, তাই না? এই যে সবগুলো একদম মানে ঘুন পোকা ধরে সব কিছু শেষ করে দিয়েছে। আর অনেক বড় বড় পাথর হয়েছে, পাথরের দরুন এই যে টিনগুলো সবগুলো ফুটো হয়েছে। জল পড়ে বৃষ্টির দিনে কত কষ্ট করে, অনেক কষ্ট করে এই ঘরের মধ্যে থাকি, জানি না ভাগ্যে কবে যে ঘর একটা জুটবে, সেটা একমাত্র ভগবানই জানে। যাই হোক, তোমরা যদি একটু আমাদের পাশে থাকো, আশীর্বাদ করো, তাহলে হয়তো বা একদিন দিতে পারবো। তো দেখো এইগুলো করেছে রাশি শেয়ার, আর রাশির মনটা ওইদিকে কিন্তু খুব খারাপ, সবারই তো ইচ্ছে করে ভালো ঘরে থাকতে। তো কালকের দোকান থেকে এই যে একটু দুধ রয়ে গিয়েছে সেটা বাড়িতে এনেছে, আসলে সকালবেলা চা খাওয়া যাবে। তো এটা এখন রাশি গরম করে চা বানাবে, চলো।
তো তারপরে এদিকে আচারের কৌটোটা রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছে, আর খুলতে কিন্তু পারছে না মুখাটা, যে তোমাদেরকে দেখাবে। তারপর এই যে দেখো পা দিয়ে চেপে ধরে মুখাটা খুলে নিয়েছে। আসলে হাতে এক হাতে আছে মোবাইল। তো এখানে জলপাই আর হচ্ছে এই যে লেবু দিয়ে আচার বানিয়েছি। হয়তো একটু তেল কম হয়েছে, কারণ তেল সেরকম ছিল না বলে অল্প একটু দিয়েছি। তো চলো এখন রাশি কী করছে সেটাই শেয়ার করি। তো যাক, রাশি চা বানিয়েছে, তো খাওয়া দাওয়া কিন্তু চা করেছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আমরা ধান পুঞ্জি দিলাম, রাশি দিকে খিচুড়ি রান্না করেছে, কি টেস্ট, একদম ফাটাফাটি। এত সুন্দর খিচুড়ি, জলের দরকার হয় না, মানে একটু পাতলা হয়েছে তো, কিন্তু টেস্ট হয়েছে। মুসুরির ডালের খিচুড়ি। তো বন্ধুরা আমার এইদিকে পেঁয়াজি ছোলা হয়ে গেছে, দেখো এক গামলা পেঁয়াজ ছুলছি, এইদিকে চোখের জল মুছছি, আর এইদিকে আমাকে পেঁয়াজ ছুলতে হচ্ছে। তো দেখো এখন পেঁয়াজ ছোলা হয়ে গেছে, ঝুড়ির মধ্যে রেখে দেবো। এই যে দেখো কতগুলো ঝুড়ির মধ্যে। তো আজকে একটু কম আছে, কারণ বাজার থেকে আনবে, তারপর আরও কিছু ছুলতে হবে, ঠিক আছে। তো এখন আমি এইদিকে সিঙ্গারার জন্য আর হচ্ছে ঘুগনির জন্য আলুটা কেটে নেব। তো সিঙ্গারার জন্য আলুটা কাটতে হবে, আর ঘুগনির জন্য কিন্তু আলুটা কাটতে হবে না, তবুও যেগুলো বড় বড় না ওইগুলো দুই দুই ফেলা আর কি করতে হবে। এগুলো কাজ করতে এত কষ্ট হয় না, কি বলবো আর, বলার মতো না। তো চলো এখন আলুটা কেটে নিই। হ্যাঁ, এখনও স্নান করিনি, সকালবেলা রাশি এদিকে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি খেয়েছি, চা করেছে, চা খেয়েছি। এগুলো কেটে রেখে তারপর আমি স্নান করবো। কতগুলো জামা কাপড় আছে ওইগুলো ধুয়ে দিয়ে স্নান করবো। আর মা এদিকে ধান শুকোতে দিয়েছে রোদ্রে, ধান এইদিকে পা দিচ্ছে, আর হচ্ছে কিছু ধান আছে হাওয়ার মধ্যে দিচ্ছে।
তো চলো ঝটপট করে কেটে নিই। হ্যাঁ, এবার আলুটা ভালো আছে, পচা নেই, মানে ভালো আলুই। কতগুলো আলু পচা থাকে না, ওগুলো কাটতে অসুবিধা হয়। তো এখনকারটা ভালো আছে, খুব ভালো। একটু কালো দাগ আছে, এই কালো দাগটা ফেলে দিলেই বাস হয়ে যায়, এটা কিন্তু পচা না। চোখের জল মুছি আর কাজ করি।
আসলে আজকের পেঁয়াজটা এত চোখে ধরে কি বলবো, আর চোখ দিয়ে একদম জল বাইর হচ্ছে, মনে হয় কান্না শুরু করে দিয়েছে, তাই না? এইরকমটা। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রাশি এদিকে জলপাই নিয়ে এসেছে, জলপাই নাকি মাখা করবে। তার আগে দেখো কত সুন্দর করে জলপাইগুলো ধুয়ে নিচ্ছে।
ধরো ভালো করে। ওয়াও, দেখো কত বড় শোল মাছ, এই যে দেখো কত বড়। ও হাতটা তোমার হাতটার সাথে হাতটার সঙ্গে মাপো তো, দেখো কত বড়
তো বন্ধুরা দেখো আজকে তাজা তাজা মাছের একদম দেখো টাটকা তাজা মাছের একদম ঝোল হবে, শোল মাছ ঝোল দিয়ে আজকে ভালো ঝোল হবে। কে কে খাবে চলে এসো। তো চলো এটা মারি আমি।
বডি।
তো ছাই নিয়েছি, মাছটা যেহেতু পিছলা একটু ছাই ছাড়া কিন্তু হবে না। তো এখন আমি মাছের আঁশটা ফেলে দিব। এটা কিন্তু প্রায় পাঁচশো গ্রাম হবে, পাঁচশো গ্রাম তো হবেই, প্রায় না পাঁচশো গ্রামই হবে। তো চলো ঝটপট করে আমি মাছটাকে ভালোভাবে কেটে নিই, ঠিক আছে? তো বন্ধুরা সারাদিন তো আর ভিডিওই করতে পারলাম না, মানে এত তাড়াহুড়োর মধ্যে যে কাজগুলো করলাম বলার মতো না। ধান পুঞ্জি দিয়ে এসে এই যে স্নান করে মানে যা কিছু করার, তোমরা তো জানোই বাড়িতে এত কাজের চাপ বলার মতো না। তার মধ্যে এই যে আমাদের একটা হাঁস আছে, তো দেখো এই হাঁসটা এই যে হাঁটতে পারে না। তো আগের যে হাঁসটা এরকম হয়েছিল, একটা তো মারা গিয়েছে, আর একটা যে আর কি অসুস্থ হয়ে পড়েছিল হাঁটতে পারে না, তো এক সপ্তাহ পার হয়ে কিন্তু হেঁটেছিল। হাঁসটা এখন ভালো হয়ে গেছে, এখন আর একটা হাঁস হয়েছে। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা করে, দেখো একদম নিয়ে আসলাম, যাও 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 যাও, দেখো একদম হাঁটতে পারে না, শরীরটা একদম ছেড়ে দেয়। দেখো কি কষ্ট লাগে তাই না। তেল ভাজা মালিশ করে চলছে হাঁসটাকে, তো তেল ভাজা মালিশ করি, আগেরটা তো ওরকমভাবেই ভালো হয়েছে, এখন দেখি যদি তেল ভাজা মালিশ করে যদি আবার ভালো হয়, তাই না। আর সন্ধ্যা লেগে গেছে, দেখো লাইট জ্বালিয়ে দিয়েছি। চলো এখন হাঁসটাকে ঘরে রাখি।
No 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 no. ওই ওই পাজি কুলে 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 কিলা এখন গাছ আবার চড়িয়ে খাওয়া যাচ্ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রাশি এদিকে চা বানিয়েছে, কালকের কাটা নিমকি আর হচ্ছে চা খাচ্ছি, সেই টেস্ট।
আর ওইটি কি কালো কালো?
কালো কালো ওইটা কী বলে জানি না, কি বানিয়েছে চিনি দিয়ে ওই যেন। আর এদিকে দেখো প্লেট নেই, মুখের মধ্যে নিয়েছি, কি আর ওই ঘরে যায় বলো, ওটার মধ্যে নিয়ে খাচ্ছি কাটা নিমকি।
তো বন্ধুরা আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রাত্রিবেলা রান্না বান্না করতে হবে না, তো দুপুরে যে ভাত সবজি আছে ওইগুলোই সবার হয়ে যাবে। তো দুপুরবেলা যে মাছের ঝোল করেছিলাম তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যেই আমি কাজগুলো করে নিয়েছিলাম। আর এইদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে সবাই বসে পড়েছে খেতে, তাড়াহুড়ো করে দিয়েছি না, তখন আর মনেই ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
দেখো এখানে আছে দুপুরে মাছের ঝোল। তো লেজটা দেখেই বুঝতে মানে বোঝা যায় যে কত বড় ছিল মাছটা, তাই না? তোমাদের তো দেখাইছি। এই যে এক পিস আছে ঝোলের মাছ আছে কি, বেশি ঝোল করিনি, হালকাভাবে ঝোল করেছি। তো আছে, ঢেকে রাখি, ওর বাবা খাবে এটা। আর আমরা কিন্তু এই মাছগুলো খাই না, মানে আমি, রাশি, মা। আর এখানে আছে এই যে ভাজা মাছ, তো কয়েকটা পিস আছে। এটা হচ্ছে মাথাটা, এই যে মাথাটা ভাজা করে নিয়েছি। আর এখানে আছে দুই পিস, তিন পিস নাকি, এই যে তিন পিস মাছ আছে। হুম, আর দু একটা পুঁটি মাছ। এটা হচ্ছে বড়া, গনবাদালের পাতার বড়া করেছি। তো রেখে দিই, একটা পিস মানে ঝোল আছে ওটাই হবে, আর যদি খায় এইগুলো ভাজা মাছ নেবে। তো চলো ঢেকে রেখে দিই। আর আমাদের জন্য কী রান্না করেছি চলো দেখাই।
আর আমাদের জন্য রান্না করেছি ফুলকপি আর আলু। আর এখানে কিন্তু মাছ দিইনি, পুঁটি মাছও দেয়নি, আর হচ্ছে এগুলো মাছও দিইনি, কারণ এগুলো দিয়ে ভালো লাগবে না। তো তার জন্য আমাদের জন্য পুঁটি মাছ ভাজা ছিল, আর ওর বাবার জন্য একটু মাখা মাখা করে নিচ্ছি। আর রাশি কিন্তু পুঁটি মাছ, তারপর হচ্ছে এই যে এগুলো মাছ, মানে কী মাছ, শোল মাছ কিচ্ছু খাবে না, ওর জন্য আমি শুকটি মাছ মানে পুড়িয়ে নিচ্ছি। ও এখন এইদিকে দেখো পেঁয়াজ কাটছে, তো চলো দেখাই। আর রাশির জন্য এইদিকে এই যে শুকটি মাছ আর হচ্ছে কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছে, ও পেঁয়াজ কাটছে, একখানে মাখা করব। তো এখন হবে শুকটি মাখে, এখন হবে শুকটি মাছের মাখা। তো তার জন্য একটা নিয়েছি গ্লাস। তো গ্লাসে এই যে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা, একটু মুছে নিতে হবে কারণ পোড়া জিনিস নাকি ধোয়া যায় না, ধুবো না। তারপর দিয়ে দিব এখানে এই যে এটা শুকটি মাছটা পরে দিতে হবে না তো, হুম
আগে এগুলো দিতে লাগবে স্যুপটা, হ্যাঁ আগে রসুনগুলো দিতে লাগবে।
কি একটা পড়ে আছে
তো রসুন দিব। তো এই যে রসুন কয়েকটা নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, দেখো কতগুলো পেঁয়াজ কুচি। আর এখন দিব এখানে কি জানো, এই যে লবণটা, তাইলে শুকটি মাছের মধ্যে বেশি লবণটা ভরবে না। এখানে একটু দিব লবণ, অতগুলো লাগবে না, আর হালকা দাও, হুম ব্যাস।
উপর থেকে দাও।
তারপর এখানে তেলটা এখন দিব না, কারণ পিছলে হয়ে যাবে, তাই না? তো একটু পরে দিব। তারপর নিয়েছি বেলনা, এখন বেলনা দিয়ে এগুলো ভুকাইতে হবে।
শীতল ভোগাচ্ছি।
শীতল নাকি বলে ভুকাচ্ছে রাস, এই যে রাস শীতল ভুকাচ্ছে, রাজেরও কিন্তু লোভ পড়ছে দেখো, জিভে জল আসছে ওর।
তোমার খাওয়া নাই, আমরা খাবো, তুই মাছের জল দিয়ে খাবি।
হ্যাঁ
আমি আমি এখানে
হ্যাঁ করো। আসলে তেলটা দিলে না পিছলে হবে না। এই লঙ্কা দেওয়া আছে কিন্তু, চোখগুলো উপড়ে তোল, সেই টেস্ট লাগে। রসুন, কাঁচা লঙ্কা, শুকটি মাছ, পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে মাখলে না সেই খাওয়া হয়, এত টেস্ট। প্রথম খাইছিলাম আমার বোনের বাড়িতে, ও শ্বশুর বানিয়েছে এরকম করে, ও শ্বশুর বানায় আর সবাই বাড়ি খায়, সেই টেস্ট লাগে। আসলে কি বলতো, তাওই মশাইয়ের হাতে এই মাখাটা না সেই টেস্ট লাগে, কোনোদিনও ভুলতে পারবো না। প্রথম খাইছিলাম না, এখন যখনই শুকটি মাছ পুরি এরকম করে রাশি বানায়, এখন রাশি বানায়, সেই লাগে।
রাশি রাজ দীপিকা।
তো বন্ধুরা এখন দেখো রাশি খেচ্ছে মাংস দিয়ে ভাত, তখন তো শুকটি মাছ দিয়ে খেয়েছে। আর মেয়ে তো জানোই পুঁটি মাছ, তারপরে হচ্ছে শোল মাছ খায়নি, ওর বাবা নিয়ে এসছে মেয়ের জন্য এখন মাংস। এতটা ভালোবাসে। দেখি এদিকে এখন কেমন মুখটা, কি খুশি তাই না, সেই খুশি।
পুলাটা দেখো, পুলাটা রে,
পুলাটারে দেখছি, দেখাইছি, পুলাটাও খাইতেছে, মন খুশি একদম, তাই না? এই যে
পুলাটা একটু দেখাও।
বিলিটা তো এদিক দিয়ে গেল।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া চলছে। সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে তো আমরা খাইছি কি, আর এখন ওরা খাচ্ছে। ওইটাই হয়, হ্যাঁ ওই ঘর থেকে মা দিয়ে বেড়েছে। তো যাই হোক, রাজের খাওয়া ওইদিকে হয়ে গেল, ওর বাবা ওইদিকে খাচ্ছে, রাশি ওইদিকে খাচ্ছে, জায়গা নেই। এই যে রাশি বসেছে এইখানে দেখো, দুপুরবেলা খাওয়া হয় নাই না, এই যে একটু বড়া করে নিয়েছিল, আর এই যে ফুলকপির একটু ঝোল নিয়েছে, বাস এগুলো দিয়েই খেয়েছে। তো রাত্রিবেলাতে এই যে শুকটি মাছের পাত্তা দিয়ে খেয়েছে, পাত্তা দিয়ে। এই যে এখন মাংস আনলো, এখন ওর বাবা আবার ডাকলো ছেলেকে মেয়েকে, এই যে এখন খাওয়া দাওয়া চলছে। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে নেক, আর আমরা এখন ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। বেশি ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।